আগামীকাল সকালে প্যারাগুয়ের এগেনস্টে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল এবং এইটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হইতে যাইতেছে, because আগের ম্যাচটায় আমাদের ফলাফল আমাদের ফরে আসে নাই। কার্লো আনচেলত্তি প্রথমবারের মতো ব্রাজিলের ডাগআউটে দাঁড়াইতে যাইতেছেন নিজেদের ঘরের মাঠে। এট the same time এই ম্যাচটাতে যদি আমরা জিতে যাই, সেক্ষেত্রে পয়েন্ট টেবিলে একটা জাম্প করার সুযোগ আছে। এমনও হইতে পারে যে এই ম্যাচটার জয়ের ফলে আমরা ওয়ার্ল্ড কাপের নিজেদের পজিশনটা পাকাপোক্ত করে ফেললাম, যেটা আমাদের মনস্তাত্ত্বিক একটা রিলিফ হইতে যাইতেছে বা হইতে পারে। আবার যদি এমন হয় আমরা পয়েন্ট ড্রপ করছি নিজেদের ঘরের মাঠে, তাহলে একে তো কার্লোর উপরে একটা প্রেশার ক্রিয়েট হবে, প্লেয়াররা মেন্টালি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে এবং আমাদের পয়েন্ট টেবিলে অবস্থানটা নিচে চলে যেতে পারে। তার মানে অনেকগুলো ইকুয়েশন কিন্তু এখানে জড়িয়ে আছে। সুতরাং এখানে আমি খুব করে চাই ম্যাচটা যেন আমরা জিততে পারি এবং জয়টা আসলে আমাদের খুবই খুবই দরকার। এখন এই যে ম্যাচটা, এইটার জন্য কিন্তু কার্লো আনচেলত্তি গতকালকে ট্রেনিং করিয়েছেন এবং একটা ইলেভেন পিক করছেন। এখন এইটাই যে ফাইনাল ইলেভেন সেটা না, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা দেখি লাস্ট সেশনে যে ইলেভেনটা প্র্যাকটিস করে সেটাই কিন্তু দেখা যায় যে মূল ম্যাচে খেলানো হয়, সেটা আমরা গত ম্যাচটাও দেখছি। সুতরাং এখানে যদি আমরা মূল ইলেভেন এটাকেই চিন্তা করি, সেক্ষেত্রে দেখবেন যে তিনটা চেঞ্জ আনা হয়েছে। একটা হলো কুনহাকে নিয়ে আসা হয়েছে রিচার্লিসনের জায়গায় এবং এস্তাবাওর জায়গায় নিয়ে আসা হয়েছে রাফিনাকে, যেটা একদম প্রেডিক্টেড ছিল। এবং সারপ্রাইজিং একটা বিষয় যে জারসনকে তুলে ফেলে এই জায়গাতে নিয়ে আসা হয়েছে মার্টিনেল্লিকে। এখন এই জিনিসটা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আলটিমেটলি একটা মিডফিল্ডার কমিয়ে একটা অ্যাটাকার বাড়ানো, এটা কিন্তু যথেষ্ট পরিমাণের একটা আলোচনার জন্ম দিতে পারে। Because আমরা অতীতের কোচদের দেখছি যে এরকম দুইটা মিডফিল্ডার, মানে দুইটা জেনুইন মিডফিল্ডার নিয়ে খেলতে গিয়ে অনেক ভুগছে। এখন কার্লো কি সেই পথে হাঁটতেছেন কিনা এইটা নিয়েও একটা বেশ বিতর্কর জন্ম হইতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে কার্লো ওনার জায়গা থেকে অবশ্যই ভিন্ন কিছু চিন্তা করতেছেন। আপনারা যদি খেয়াল করে দেখেন, মার্টিনেলি ভিনিসিয়াস একত্রে, এই জিনিসটা কিন্তু মোটামুটি একটা আউট অফ the box চিন্তা ভাবনা, এটা আমরা আগে কখনো দেখি নাই। সুতরাং কার্লো করতেছে, আমার কাছে মনে হয় পজিটিভ কোনো চিন্তা ভাবনা আছে। এখন কি চিন্তা ভাবনা হইতে পারে সেটা আমি যদি আমার মস্তিষ্ক যেটা মনে হইতেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমত আপনারা যদি কার্লোর প্রথম কথাবার্তাই দেখেন, সেক্ষেত্রে উনি বলছেন যে আমরা আগে থেকেই কোনো চিন্তা করবো না, আমরা চারটা মিট নিয়ে খেলতেছি, তিনটা মিট নিয়ে খেলতেছি, দুইটা মিট নিয়ে খেলতেছি, এইটা আগে থেকে প্রেডিক্ট করা হবে না। অপোনেন্ট অনুযায়ী আমাদের প্ল্যান চেঞ্জ হবে, আমাদের এলিভেন চেঞ্জ হবে। এখন আমরা যদি অপোনেন্টের কথা চিন্তা করি, প্যারাগুয়ে কি টাইপের? প্যারাগুয়ে হলো চারটা ডিফেন্ডার খেলাবে, দুইটা ডিএম খেলাবে। তার মানে আপনি ওদের সাথে গোল করতে গিয়ে যথেষ্ট পরিমাণে ভুগবেন, যেটা আমরা দেখছি ইকুয়েডরের সাথে ব্রাজিল গোল করতে দিয়ে ভুগতেছে। তার মানে এই জায়গাতে ঘরের মাঠে যেহেতু আপনি জয়ের জন্যই যাচ্ছেন, এখানে ড্র করার কোনো মানে আপনার চিন্তা ভাবনা নাই, তার মানে এখানে আপনি গোল বের করতে চাবেন। এখন যে দলটা আপনাকে আগের ম্যাচে হারাইছে, যারা গত ম্যাচটাতেই উরুগুয়ের সাথে জিতে গেছে, যারা আর্জেন্টিনাকে হারাইছে, আমি যদি ভুল না করি আর্জেন্টিনাকেও খুব সম্ভবত ওরা হারাইছে। তো এইরকম একটা দলের সাথে আপনি যখন খেলতে যাবেন তখন কিন্তু আপনার গোল করাটা খুব ইম্পর্টেন্ট, এবং আমার কাছে মনে হয় এই জায়গা থেকে কার্লো আনচেলত্তি একটা গোল স্কোরিং অপরচুনিটি বাড়ানোর জন্য মার্টিনেল্লিকে ইলেভেনে ঢুকাইতে পারেন, এবং এইটা আসলে আমার একটা চিন্তা ভাবনা। এরপরে দ্বিতীয় যে চিন্তা ভাবনা বা যেটা আমি মনে করতেছি, আগের ম্যাচটাতে আমাদের যদি খেয়াল করে দেখেন ডিফেন্স খুব ভালো ছিল, কিন্তু আমাদের অ্যাটাকিং জোনে কেমন যেন একটা মরা মরা ভাব ছিল, মানে গোল করার মতো আর কি অ্যাটেম্পটই হচ্ছিল না, ইয়ে চান্স ক্রিয়েট হইতেছিল। এটাকে আমি বলবো না যে খেলার কোনো উন্নতি ছিল না, খেলার উন্নতি ছিল, কিন্তু ওই সমন্বয় ছিল না, বা বলতে পারেন যে ভিনিসিয়াস ওইভাবে একটা সাপোর্ট পাইতেছিল না, রিচার্লিসন ওইভাবে ভালো করতেছিল না, এস্তাবেও অনেক বেশি প্রেশার নিচ্ছিল, যার কারণে মনে হচ্ছিল যে আমাদের এখানে চেঞ্জ দরকার। সুতরাং এই জায়গা থেকে একটা গোল স্কোরার, ওই সে যেটা বললাম আগের ম্যাচকে যদি আপনি বিচার করেন, এখানেও একটা গোল স্কোরার বাড়ানোর হয়তোবা দরকার ছিল, এবং ডিফেন্সকেও একটু বাজায় দেখার দরকার ছিল যে ভাই আগের ম্যাচে তো মিডফিল্ড থেকে তোমরা মোটামুটি সাপোর্ট পাইছো, যদি মনে করো আমার কোনো কারণে আমার অ্যাটাকার একটু বেশি নিয়ে খেলতে হয় তাহলে আমার ডিফেন্সের কি অবস্থা হয় সেটা আমরা একটু দেখবো, এটাও একটা কারণ হইতে পারে। এই মোটামুটি আমার কাছে মনে হয় যে এইসব কারণের বেস করেই হয়তোবা ইলেভেনে মার্টিনেল্লিকে ইন করা হয়েছে। এখন আমরা একটু দেখার ট্রাই করব যে অ্যাকচুয়ালি এইটা মাঠে কিরকম অ্যাপ্লাই হইতে পারে। এই হলো আমাদের পসিবল ইলেভেন, যেটা নিয়ে আমরা মোটামুটি আলোচনা করতেছি, এবং এইটার দিকে যদি আমরা তাকাই সেক্ষেত্রে আমাদের ফরমেশনটা কিন্তু অনেকটাই ফোর ফোর টু। আবার অনেকেই বলতে পারেন যে রাফিনহা এবং মার্টিনেলি যেহেতু প্রপার মিডফিল্ড পজিশনে নাই, সুতরাং আমাদের ফরমেশনটা four two two two. So এইরকম একটা অবস্থা যদি হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু দুইটা সিনারিও ফেস করতে হবে। একটা হলো আমাদের পায়ে বল আছে এবং একটা আমাদের পায়ে বল নাই। এখন ধরে নেন আমাদের পায়ে বল আছে, আমরা অ্যাটাকে যাচ্ছি। যখন এরকম একটা অবস্থা হবে তখন যেহেতু আমাদের একটা মিডফিল্ডার কম, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় রাফিনহার দায়িত্বটা শুধুমাত্র উইং বেস বা উইং মিডই থাকবে না, তার দায়িত্বটা অনেকটাই অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে যাবে, যেটা আমরা বার্সায় অনেকবার করতে দেখছি। এবং এই জায়গা থেকে ওর দায়িত্ব থাকবে মূলত ভিনিসিয়াস এবং কুনহার সাথে একটা ভালো লিঙ্ক আপ তৈরি করা, যাতে একটা গোলের সিচুয়েশন তৈরি হয় বা ওদের জন্য বল পাওয়াটা খুব সহজ হয়। Because আমরা আগের ম্যাচে দেখছি যে আমাদের অ্যাটাকার দুইজন খুব একটা ভালো বল পাইতেছিল না, এবং রাফিনহার ওই ক্যাপাবিলিটি আছে এবং বলতে পারেন ওই ক্রিয়েটিভিটিও আছে। এখন এইরকম একটা অবস্থা তৈরি হলে আপনার এই সেটটা কিন্তু প্রপারলি দেখা যাইতেছে অনেক বড় একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। এখন আপনি ব্রাজিলের মতো একটা দল, প্যারাগুয়ে যারা খুব ভালো থ্রেট তৈরি করতেছে, তাদের এত বড় একটা জায়গা আপনি ছেড়ে দিবেন না। এবং এই কারণে আমরা হয়তোবা দেখতে পারি এই জায়গাতে ভেন্ডারসন অনেকটাই ওভারল্যাপ করে ফেলবে, যেটা আমরা রিয়াল মাদ্রিদে দেখতাম কারবাহাল করতো। এখন এইখানে ভেন্ডারসন যদি উঠে যায় এবং অ্যাটাকিং জোন, আপনি কিন্তু গোল করতে যাইতেছেন, এরকম একটা অবস্থায় দেখেন আপনার ফরমেশনটা কিরকম দাঁড়াইতেছে, থ্রি টু থ্রি টু। এবং তখন দেখা যাইতে পারে যে আমাদের দুইটা সিবি অনেকটা দূরত্ব বজায় রাখতে পারে বা আমাদের এখানে মার্কুনেস অনেকটা এই পজিশনে চলে আসতে পারে এবং এইরকম একটা অবস্থায় কিন্তু আপনার গোল করার জন্য যথেষ্ট পরিমাণের অপরচুনিটি তৈরি হইতে পারে। আপনি গোল করার জন্য যথেষ্ট ভালো একটা প্রিপারেশন নিয়ে গেছেন, কজ আপনার দুইটা ফরওয়ার্ড, এই যে দুইজন আছে যারা ভালো ক্রস করতে পারে, আবার রাফিনহা এখান থেকে মিডল থেকেও ঢুকতে পারে, মানে একদম কম্প্যাক্ট একটা অ্যাটাক। এখন ধরেন অ্যাটাকে গেলেই তো আর হইলো না, আপনার তো এই জায়গাতে চিন্তা করতে হবে যে কাউন্টার অ্যাটাকও তো আসতে পারে। মানে আপনি ধরেন যে বল হারাই ফেলছেন এবং প্যারাগুয়ে লং বল খুব ভালো অ্যাটাক তৈরি করতে পারে এবং তারা অ্যাটাক করতে যাইতেছে। এখন আমার যেটা মনে হয়, ধরেন অ্যাটাকে আসতেছে, তখন কিন্তু সিবিদের আর ওই অপশনটা নাই যে আমরা দূরত্ব বজায় রাখি, তারা কি করবে, ক্লোজ চলে আসবে। এখন বেন্ডারসন এমনও হইতে পারে যে খুব দ্রুত কাউন্টার অ্যাটাক আসছে, আমি তো ভাই অনেক উপরে উঠে গেছি, এখন আমি কিভাবে নামবো। কারবাহালের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকবার দেখছি যে কারবাহাল উপরে রয়ে গেছে, রিয়াল মাদ্রিদ এই জায়গাতে মানে অ্যাটাক ফেস করতেছে। তখন যে জিনিসটা হবে যে আমার যতটুকু ধারণা, ব্রুনো গিমারেস দৌড়ে এসে এই জায়গাটা কাভার করবে এবং এই জায়গাটাকে মানে ব্রুনো গিমারেজের জায়গায় রাফিনহা চলে আসবে এবং রাফিনহার জায়গাটাতে ধরে রাখার জন্য মোটামুটি বলতে পারেন যে কুনহাও ড্রপ করবে, কজ কাউন্টার অ্যাটাকের সময় দুইজন ফরওয়ার্ড উপরে জীবনেও বসে থাকবে না, কুনহাও ড্রপ করতেছে। এবং এই জায়গায় এরকম একটা সিনারিও যদি আপনারা দেখেন, আপনারা তখন ডিফেন্সটাকে সামলানোর জন্য কিন্তু যথেষ্ট পরিমাণের ভালো একটা অবস্থায় তৈরি হয়ে গেছে, কজ আপনার মোটামুটি এইখানেও তিনটা মিডফিল্ডার এবং এইখান থেকে দুইটা সাইড থেকে দুইটা ফুল ব্যাকের মতো অবস্থা। কজ আমরা যদি মার্টিনেলির তখন দায়িত্বটা কি থাকবে যে নিচে এসে ডিফেন্সকে হেল্প করা, এবং বেন্ডারসনও তো আস্তে আস্তে নামবে। এবং এই জায়গা থেকে আমরা দেখতেছি মোটামুটি পাঁচজনের একটা ডিফেন্স বলয় তৈরি হয়ে গেছে এবং এইটা কিন্তু আপনার ডিফেন্সটাকে শক্ত রাখার জন্য যথেষ্ট ভালো ভূমিকা রাখতে পারে। আপনার যে একটা মিডফিল্ডার কম সেটাকে মোটামুটি ধমাই দিতেছে, কজ আপনি অ্যাটাকে যাইতেছেন যখন তখনও আপনার তিনজন চারজন ফরওয়ার্ড উপরের লাইনে খেলতেছে, আবার যখন কাউন্টার অ্যাটাকে আসতেছেন তখন আপনার পাঁচজন মিলে একটা ডিফেন্স বলয় তৈরি করতেছে, আবার নিচেও চারজন ডিফেন্ডার বসে আসে আছে। সুতরাং আমার কাছে মনে হয় এটা খুবই ভালো একটা ফরমেশন যদি ক্লিক করে বা এইটা যদি আমরা প্রপারলি মেনটেন করতে পারি। এখন এই ব্যাখ্যাটা অনেকের কাছেই সঠিক মনে হইতে পারে, অনেকের কাছেই মনে হইতে পারে যে এর থেকে ভালো ব্যাখ্যা দেওয়া সম্ভব, কিংবা অনেকের কাছে এই এলিমেন্টটাই সঠিক মনে নাও হইতে পারে। কিন্তু যে জিনিসটা আমার কাছে অনেক বেশি চোখে পড়ছে সেটা হলো যে অ্যালেক্সান্দ্রোকে কেন স্টার্ট করানো হইতেছে, কেন আগস্তোকে না। এই জিনিসটার যদি আমি ব্যাখ্যা দেওয়ার ট্রাই করি সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আগের ম্যাচটাতে ডিফেন্স ভালো করছে, শুধুমাত্র ওর একার পারফরমেন্স না, অ্যাজ এ ইউনিট যেহেতু ভালো করছে, এই জায়গাতে হয়তোবা চেঞ্জ আনার দরকার কার্লো মনে করতেছে না। এটা হলো নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা, সেটা হলো যেহেতু ভ্যান্ডারসন উপরে উঠতেছে, একটা টাইমে গিয়ে কিন্তু আমাদের তিনটা মানে থ্রি ম্যান ব্যাকলাইন হইতেছে এবং ওই জায়গাতে যদি আপনি চিন্তা করেন সান্দ্রোকে আপনি অনেকটাই থার্ড সিবির মতো খেলাইতে পারেন। কার্লোস কিন্তু ব্যাপারটা ওইরকম না, কার্লোস অনেকটাই ওভারল্যাপ করতে পছন্দ করে যেমনটা ভ্যান্ডারসন করে। এখন এইখানে যদি আপনি সিবির মতোই চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় কার্লোসের থেকে একটু হলেও সান্দ্রো এগিয়ে আছে বা ডিফেন্সিভলি একটু হলেও সলিড। সো এইটা একটা ব্যাখ্যা আমার কাছে মনে হইতেছে। এখন দ্বিতীয় যে প্রশ্নটা হইতে পারে সেটা হলো যে একটা মিডফিল্ড না নিয়ে কেন মার্টিনেল্লি? এটারও একটা যথার্থ উত্তর হয়তোবা আমার কাছে আছে, দেখেন আপনার ভালো লাগে কিনা। আগের ম্যাচটাতে আমরা দেখছি ভিনিসিয়াস খুব একটা বল পাচ্ছিল না। এর একটা বড় কারণ ছিল জারসন ওর সাথে ভালো লিঙ্ক আপ তৈরি করতে পারতেছিল না। এখন ধরেন এখানে যদি মার্টিনেল্লি থাকে সেক্ষেত্রে কিন্তু ভিনিসিয়াসের বল পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে যায় এবং ভিনিসিয়াস বক্সের ভিতরে ঢুকতে পারলে বা বক্সের আশেপাশে থাকতে পারলে সে কিন্তু গোল কনভার্ট করতে পারে। এবং এই জায়গাটাতে আরো বেশি লক্ষণীয় বিষয় যে মার্টিনেল্লি এবং ভিনিসিয়াস দুইজনে কিন্তু সোয়াপ করতে পারবে এবং এইটা অপোনেন্টের ডিফেন্স বক্সে যারা মার্কার থাকবে তাদের জন্য কিন্তু ভালো একটা চ্যালেঞ্জ হইতে পারে যে ভিনিসিয়াস বারবার জায়গা চেঞ্জ করার মতো অপরচুনিটি পাইতেছে, মার্টিনেল্লি বক্সের ভিতরে ঢুকতে পারে। আবার এটাও আমরা দেখতে পারি যে অনেক সময় কুনহাকে নিচে নামতে নামতে যদি ধরেন যে অনেক সময় কাউন্টার যখন আসবে, যেটা আমি ব্যাখ্যা করলাম, কুনহা নিচে চলে আসছে, তখন অনেক সময় দেখা যেতে পারে যে এই যে গ্যাপটা তৈরি হয়েছে এইটা অনেক সময় রিকভারি করতে গিয়ে মার্টিনেলি নিজেও এখানে চলে আসতে পারে কিংবা ভিনিসিয়াস এখানে সরে গিয়ে মার্টিনেলির জন্য স্পেস তৈরি করতে পারে। তার মানে মার্টিনেলি থাকায় আপনার অ্যাটাকিং জোনে ভালো একটা ফোর্স তৈরি হইতেছে, এট the same time ভিনিসিয়াসের জন্য গোল করার একটা অবস্থা তৈরি হইতেছে। এরপর আসেন আরেকটা ব্যাখ্যায়, সেটা হলো আমরা দেখছি ভিনিসিয়াস গত ম্যাচটাতে ফার্স্ট হাফে যথেষ্ট পরিমাণের প্রেস করার ট্রাই করছে কিন্তু খুব একটা সাকসেসফুল ছিল না এবং সেকেন্ড হাফে একদমই প্রেস করে নাই। তার মানে এই জায়গাতে একটা প্রেসের অভাব ছিল যে উইং থেকে আপনার যে ফুলব্যাকটা আছে এই সাইডের তাকে প্রেস করতে থাকবে অল টাইম, কিংবা এখানে যারা মিডফিল্ডার আছে তাদেরকে ব্যতিব্যস্ত রাখবে বা প্রেস করতে করতে একদম নিচে নেমে যাবে। এইটা কিন্তু মার্টিনেলি খুব ভালো করতে পারে এবং করতে অভ্যস্ত এবং এই জায়গা থেকে আমার কাছে মনে হয় ভিনিসিয়াসকে অনেক বেশি স্বাচ্ছন্দ্যে রাখার জন্য মার্টিনেলির এই ইনক্লুশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ভিনিসিয়াস এইখানে অনেক ভালো কিছু করতে পারবে বলে আমার কাছে মনে হয়। সেক্ষেত্রে মার্টিনেলির খুব ভালো করতে হবে, রাফিনহার খুব ভালো করতে হবে, এট the same time ভ্যান্ডারসনের খুব ভালো করতে হবে এবং এখানে আমাদের যে সিবি যারা থাকবে তাদের উপরে ভালো একটা প্রেশার যাবে, because তারা আগের ম্যাচের তুলনায় বেশি অ্যাটাক ফেস করতে যাইতেছে। তার মানে এই ম্যাচটাতে আপনি চাইলে পজিটিভ অনেক কিছুই দেখতে পারেন, আবার কিছু নেগেটিভ জিনিস তো অবশ্যই আছে। সো এইটাই আসলে আমার কাছে মনে হইতেছে যে ট্যাকটিক্যালি হয়তোবা মাঠের ভিতরে এইভাবেই অ্যাপ্লাই হইতে পারে। এখন কথা হলো যে আমার ব্যক্তিগত মতামত কি, আমি যদি বলি সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এইটা একটা সুইসাইডাল এলিভেন হইতে পারে বা সুইসাইডাল ডিসিশন হইতে পারে, অনেকটা রিস্কি ডিসিশন হইতে পারে, because আপনি অ্যাটাকিং জন্য অনেক বেশি ফোর্স করতেছেন, আপনার ডিফেন্স কলাপস করার একটা চান্স থাকতেছে। মিডফিল্ডে আগের ম্যাচের মতোই একটা ছন্নছাড়া অবস্থা দেখা যাইতে পারে, কিন্তু যদি এই যে ট্যাকটিস আপনি করতেছেন, যে চিন্তা ভাবনা করতেছেন, এইটা ক্লিক করলে আপনার ম্যাচ জয়ের একদম গ্রান্টেড একটা অবস্থা তৈরি হইতেছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন, কার্লো আনচেলত্তির হাতে কিন্তু সময় নাই। সুতরাং আপনার এইখানে খুব দ্রুত আগের ম্যাচ থেকে শিখতে হবে, খুব দ্রুত অপোনেন্টকে রিড করতে হবে, খুব দ্রুত নিজের এক্সপেরিমেন্ট গুলো করতে হবে। এখন দেখেন, আগের ম্যাচটাতে যে ডিফেন্স ভালো হয়েছে, অ্যাটাক ভালো হয় নাই, অ্যাটাকিং জোনে কার্লো আনচেলত্তি দ্রুত এক্সপেরিমেন্ট করতেছে। যদি ক্লিক করে তাহলে তো আমরা সবাই খুশি হয়ে যাবো, যদি ক্লিক না করে সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক গালমন্দ করবো। তার মানে কার্লো আনচেলত্তির জন্য এখন রিস্ক নেওয়া হলো জিনিসগুলো করতে হবে, নাইলে ভাই ওই যে ওয়ার্ল্ড কাপে গিয়ে ধরা খাইতে হবে। এখন আমরা সেফ জোন খেলতেছি, সেফ ফুটবল খেলতেছি, যেটা আমরা আগেও দেখছি, তিতের আমলেও দেখছি বা তার আগেও দেখছি যে আমরা সেফ ফুটবল খেলতেছি, কিন্তু যখন বড় অপোনেন্ট পড়ে তখন আর নিজেদেরকে ওই প্ল্যান বি সিতে যাইতে পারে না। সুতরাং কার্লো আনচেলত্তি এই যে আউট অফ the box চিন্তা ভাবনা করতেছে, প্ল্যান এ থেকে প্ল্যান বিতে যাইতেছে, প্ল্যান সি রেডি করতেছে, এই চিন্তা ভাবনাগুলোকে আসলে আসলে আমাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং এছাড়া কোনো উপায় নেই। সো আশা করি ভালো একটা ম্যাচ হইতে যাইতেছে আমাদের জন্য এবং ঘরের মাঠে ভালো একটা অ্যাডভান্টেজ আমরা নিতে পারবো এবং এই ট্যাকটিক্সটা ইনশাল্লাহ কাজ করবে। That's it. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্রাজিলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।